আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের শেয়ার ইস্যু সংক্রান্ত ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। প্রশ্নটা পড়ে দেখি কি বলা আছে। পদ্মা লিমিটেড দশ টাকা মূল্যের তিন লক্ষ শেয়ারে বিভক্ত, মোট তিরিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন। তো এই অনুমোদিত মূলধন নিয়ে প্রথমে কিছু হবে না আমাদের, জাবেদা বা কিছু কোনো কিছু পরে হবে অবশ্য, আমাদের যখন আর্থিক অবস্থার বিবরণী করব গ নম্বর, তখন এটার কাজ হবে। এরপরে বলছে কোম্পানি প্রতি শেয়ার পাঁচ টাকা অধিহারে, অর্থাৎ দশ টাকার সাথে আরও পাঁচ টাকা যোগ করে পনেরো টাকা করে বিক্রি করবে। পাঁচ টাকা অধিহার মানে পাঁচ টাকা বেশি মূল্যে দুই লক্ষ শেয়ার ইস্যু করার বিজ্ঞপ্তি দিয়েছে। দুই লক্ষ পঞ্চাশ হাজার আবেদন পেয়েছে, তার মানে পঞ্চাশ হাজার বেশি পেয়েছে। প্রশ্নটা অনেক সহজ, অঙ্কটা অনেক সহজ। ক নম্বরে বলেছে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়। শেয়ার অধিহার হবে এই দুই লক্ষকে পাঁচ দিয়ে গুণ, অনেক সহজ। এই যে আমি এখানে উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম যাতে দেখে দেখে সমাধান করতে পারি। নিচে লিখবো শেয়ার মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়। নিয়ম হচ্ছে বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। তো বিলিকৃত শেয়ার এই যে দুই লক্ষ আর শেয়ার প্রতি অধিহার পাঁচ টাকা একটা শেয়ার অধিহার, তাই দুই লক্ষকে পাঁচ দিয়ে গুণ করে এই দশ লক্ষ টাকা হবে। এটা কয়ের উত্তর। ক নাম্বার শেষ। আবার উদ্দীপকে ফিরে এলাম। জাবেদা করতে বলেছে খ নাম্বারে। এখানে দুইটা জাবেদা হবে মাত্র। প্রথম জাবেদাটা কি হয় আমাদের এ জানা আছে। নিচে জাবেদার ছক অঙ্কন করলাম, উপরে আমি উদ্দীপকের অংশটা নিয়ে এসে রাখলাম। এটা দেখে দেখে জাবেদা করব। প্রথম জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তা ব্যাংক জমা বৃদ্ধি পায়, ব্যাংক হিসাব ডেবিট হয়। এখন টাকা লিখবো কত? টাকা লিখবো এই যে যতটি শেয়ার আবেদনপত্র পাওয়া যাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার পাঁচ টাকা দরে, সরি পাঁচ টাকা না পনেরো টাকা দরে, দশ টাকা এবং পাঁচ টাকা পনেরো টাকা করে জমা দিবে প্রত্যেকজন প্রতিটি শেয়ারের জন্য। দশ আর পাঁচ পনেরো গুণ পনেরোকে এই এই দুই লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে গুণ করে যেটা হবে সেটা এখানে লিখবো। ব্যাখ্যা লিখে দেবো প্রতিটি পঞ্চাশ টাকা দরে এই দুই লক্ষ পঞ্চাশ শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এটা হচ্ছে প্রথম জাবেদা। আচ্ছা, এইখানে যেমন এই শেয়ার আবেদন ক্রেডিট করেছে, শেয়ার আবেদন হিসাব বাতিল করার জন্য পরের জাবেদাটায় শেয়ার আবেদন হিসাব ডেবিট করব। শেয়ার আবেদন হিসাব ডেবিট করব সেম টাকা দ্বারা। একটি বিষয় বলে রাখি, আমি অবশ্য প্রত্যেকটা স্লাইডে আলাদা আলাদা জাবেদা করতেছি, আলাদা আলাদা পেজে বড় করে লেখার জন্য। তোমরা দুইটা জাবেদা এক ছকে করবে, আমি আলাদা আলাদা ছকে দেখাচ্ছি বোঝানোর জন্য, কারণ উপরে আমাকে প্রশ্নটা রাখতে হচ্ছে সেই জন্য আলাদা আলাদা করতেছি। শেয়ার আবেদন ডেবিট হবে আর তিনটা ক্রেডিট হবে। কি কি ক্রেডিট হবে? এই শেয়ার আবেদন এর টাকা কিছু শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করব, কিছু শেয়ার অধিহার হিসাবে স্থানান্তর করব, আর কিছু ব্যাংক হিসাবের মাধ্যমে ফেরত দিব। সেজন্য তিনটা ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। শেয়ার মূলধন হিসাবে লিখব এই যে দুই লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম তাকে দশ দিয়ে গুণ করে, আসল টাকা দিয়ে গুণ করে সম্ভবত বিশ লক্ষ টাকা হবে।
শেয়ার অধিহার হিসেবে লিখব এই দুই লক্ষ শেয়ারকে পাঁচ দিয়ে গুণ করে দশ লক্ষ টাকা হবে। আর ব্যাংক হিসাবে আমরা কত টাকা লিখব, এই যে দুই লক্ষ ইস্যু করেছিলাম পঞ্চাশ হাজার বেশি পেয়েছি, দুই লক্ষ পঞ্চাশ হাজার পেয়েছি মানে কি পঞ্চাশ হাজার বেশি পেয়েছি, এই পঞ্চাশ হাজারকে পনেরো দিয়ে গুণ হবে, সম্ভবত সাত লক্ষ পঁচাত্তর টাকা হবে। ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসেবে স্থানান্তর করা হলো, অধিহার হিসেবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় জাবেদাটা। আমি আবারও বলছি, দুইটা জাবেদা তোমরা এক ছকে করবে, আমি আলাদা আলাদা করেছি বোঝানোর জন্য। এই ছিল খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণঙ্গে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার সময় এইভাবে ছক অঙ্কন করব। প্রথমে লিখব সম্পদ সমূহ, চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত আমরা এইভাবে বের করব। ব্যাংক জমা প্রথম জাবেদার ডেবিটের টাকা থেকে দ্বিতীয় জাবেদার ক্রেডিটের টাকা দুটো বিয়োগ করে তিরিশ লক্ষ টাকা হবে। এটা ব্যাংক জমার উদ্বৃত্ত। উদ্বৃত্তপত্রের উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম, ওটা দেখে দেখে নিচে করব আমরা। এই অঙ্কের সম্পদ পাশে আর কিছু নেই, এটা যোগ করে নিচে লিখে ডাবল দাগ দিয়ে দিব, এটা মোট সম্পদ। এবার শেয়ার মালিকানা সত্ত্ব লিখবো, এই যে এইটা এখন লিখবো, প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ার, অনুমোদিত মূলধন প্রথমে লিখে দশ টাকা দরে প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ার, এটা কিন্তু এখন লিখতে হবে, প্রথমে কিন্তু এটা লিখি নাই আমরা, তাই না? তাহলে এই দুটো গুণ করে টাকার পরিমাণ হবে তিরিশ লক্ষ টাকা, এটা নিচে ডাবল দাগ দিয়ে দিব। এবার লিখবি ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, প্রতিটি দশ টাকা দরে দুই লক্ষ শেয়ার হবে, প্রতিটি দশ টাকা দরে দুই লক্ষ বিশ লক্ষ টাকা। আবার নিচে লিখব সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে শেয়ার অধিহার, শেয়ার অধিহার আমরা জাবেদায় লিখেছিলাম সম্ভবত দশ লক্ষ টাকা, সেটা লিখব। এবার এই বিশ লাখ আর দশ লাখ দুটো যোগ করে নিচে লিখব তিরিশ লক্ষ টাকা। এটা হচ্ছে মোট মালিকানা সত্ত্ব দায়সমূহ। আর্থিক অবস্থার বিবরণী দুই দিক মিলে যাবে, এই যে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মিলে গেছে। তো এই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। উপরের অংশটুকু কিন্তু উদ্দীপকের অংশ, নিচেরটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।